ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে যে ইতিহাস আছে, তো তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটা আছে আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন, তো সেখান থেকে আমি বাছাই করা 50টা শর্ট কোয়েশ্চেন মানে এমসিকিউ তোমাদের জন্য নিয়ে এসেছি। তো দেখো, প্রথম যেটা এমসিকিউ আছে সেটা হলো যে কত খ্রিস্টাব্দে আহমদনগর প্রথম মুর্তাজা নিজাম শাহ বেরার দখল করেছিল? দেখো 1574 খ্রিস্টাব্দ। দ্বিতীয় দেখো, বাহমানি রাজ্যের ধ্বংসস্তূপ উপরে গড়ে ওঠা পাঁচটি রাজ্যের মধ্যে যে তিনটি দক্ষিণাত্যের রাজনীতিতে প্রতিপত্তিশালী হয়ে উঠেছিল তা হলো, দেখো এখানে যেটা প্রথম হবে সেটাই কিন্তু উত্তর হবে, আহমদনগর, গোলকোন্ডা এবং বিজাপুর। ঠিক আছে, তো তারপর দেখো 3 নম্বরে কি আছে, কে বিজাপুরে স্বাধীন আদিলশাহী বংশের শাসনের সূচনা করেন? ইউসুফ আদিল শাহ। তারপর দেখো, বিজাপুরের কোন শাসক সময়কালে গোল গম্বুজ নির্মিত করে? মোহাম্মদ আদিল শাহ। নাম দুটো গুলিয়ে ফেলবে না, অনেকটা একই নাম। ঠিক আছে, তো দেখো 5 নম্বরে আছে মুঘল সম্রাট ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে বিজাপুর রাজ্যকে, এখানে রাজা আছে সম্ভবত এটা রাজ্য হবে, মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্তি করেন? দেখো 1686 খ্রিস্টাব্দ, যেটা গ আছে মানে 3 নম্বরে উত্তর হবে। বাহমানি রাজ্যে ভেঙে পাঁচটি স্বাধীন আঞ্চলিক রাজ্যের মধ্যে কোনটি প্রথম স্বাধীনতা ঘোষণা করেছিলেন? আহমদনগর। আহমদনগরের নিজামশাহী বংশের শাসন প্রতিষ্ঠা করেন মালিক আহমদ নিজাম শাহ। ঠিক আছে, তো এখানে যেটা গয়ে আছে সেটা উত্তর হবে। দেখো 8 নম্বরে আহমদনগরের সুলতান মালিক আহমদ নিজাম শাহের মৃত্যুর পর কে সিংহাসনে বসেছিলেন? প্রথম বুরহান নিজাম শাহ। দেখো তারপরে দেখো, আহমদনগরের শাসক ইব্রাহিম নিজাম শাহের নাবালক পুত্র বাহাদুর নিজাম শাহের অভিভাবিকা হিসেবে নিযুক্ত কে হয়েছিলেন? চাঁদ বিবি। ঠিক আছে, এখানে অভিভাবিকা মানে সম্ভবত মাকেই বোঝানো হয়েছে। দেখো শাহজাদা মুরাদের নেতৃত্বে মুঘল বাহিনী কত খ্রিস্টাব্দে আহমদনগর দখল করেন? 1595 খ্রিস্টাব্দ। কত সালে সংঘটিত এক সন্ধির মাধ্যমে মুঘলরা আহমদনগরের বাহাদুর নিজামকে বৈধ সুলতান বলে মনে করেছিলেন? 1596। দেখো 1595 দখল করেছিল বা জিতেছিল, তারপরে 96 এক বছরের মধ্যেই তারা কিন্তু বৈধ বলে মনে করেন। তারপর দেখো নিচের মধ্যে আহমদনগরের প্রধানমন্ত্রী হিসেবে বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন কে? মালিক অম্বর। তারপর দেখো কত খ্রিস্টাব্দে আহমদনগর মুঘল সাম্রাজ্যের করদ রাজ্যে পরিণত হয়েছিল? 1600 খ্রিস্টাব্দে। পরপর ঘটে আসছে। দেখো মুঘল সম্রাট শাহজাহান কত খ্রিস্টাব্দে আহমেদনগরকে চূড়ান্ত মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্তি মনে করেন? 1636। কে গোলকোন্ডা স্বাধীন রাজ্যে প্রতিষ্ঠা করেন? কুলি কুতুবুল মুলক। ঠিক আছে, তারপর দেখো কোন মুঘল সম্রাট 1687 খ্রিস্টাব্দে গোলকোন্ডা দখল করে এবং তা মুঘল শাসনের অন্তর্ভুক্ত করেছিলেন?
ঔরঙ্গজেব। দেখো শুরুতেই কিন্তু ছিল, একটু ঘুরিয়ে দিয়ে দিয়েছে। তারপর দেখো কে হায়দ্রাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন? মোহাম্মদ কুলি কুতুব শাহ। এখানে দেখো নিজাম শাহ নিয়েও একটা কন্ট্রোভার্সি আছে, ঠিক আছে। তো আমার এখানে যেটা আমি উত্তর জানি সেটা এটাই দিয়েছি। চারমিনারকে নির্মাণ করেন এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। মোহাম্মদ কুলি কুতুব শাহ কিন্তু চারমিনার নির্মাণ করেন। তারপর দেখো 18 খ্রিস্টাব্দে 1526 মা 1587 মন্বন্তরে খ্রিস্টাব্দে বিদারে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন আমির আলী বারিদ। দেখো তারপর দেখো বিদরে সকল শাসকদের মধ্যে কে প্রথম শাহ উপাধি পেয়েছিল? আলী বারিদ, মানে যে রাজ্য প্রতিষ্ঠা করেছিল। বাহমানি রাজ্যের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে সুলতান ছিল। দেখো বাহমানি রাজ্য বিভক্ত ছিল চারটি প্রদেশে। এবার দেখো বাহমানি রাজ্যের প্রদেশ বা তরফগুলিতে নিযুক্ত ছিলেন একজন তরফদার, ঠিক আছে। তরফদারদের ক্ষমতা সংকুচিত ও কেন্দ্রীয় শক্তিকে নিরঙ্কুশ করার জন্য এক স্থান থেকে অন্য স্থানের বদলির ব্যবস্থাকে বলা হতো মাহমুদ গাওয়ান। বাহমানির এই শাসন ব্যবস্থায় জায়গিরদারগণদের কৃতকর্মের জন্য যে জবাবদিহি করতে হতো সুলতানের কাছে। বাহমানি রাজ্যের শাসন ব্যবস্থায় সামরিক বাহিনীর প্রধান ছিলেন সুলতান। আমির উল উমরা ছিলেন এখানে উত্তরটা দেখো সুলতানের ব্যক্তি দেহরক্ষীগণ। হাসি খেল ছিলেন সৈন্য বিভাগের অধিনায়ক। বাহমানি রাজ্যের শাসন ব্যবস্থায় সর্বনিম্ন একক ছিল গ্রাম, ঠিক আছে। যে চারটি ভাগে ভাগ করা হয়েছিল সেটার মধ্যে সবথেকে নিম্নে ছিল গ্রাম। দেখো বিচার বিভাগে উৎকোচ গ্রহণকারী কর্মীদের কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা করতেন মাহমুদ গাওয়ান। আর বাহমানি রাজ্যে প্রশাসনিক ক্ষেত্রে দিল্লি সুলতানি নায়েব সুলতানের সমতুল্য ছিলেন দেখো ওয়াকিল উস সুলতান। তারপর দেখো ওয়াকিল উস সুলতান ছিলেন দিল্লি সুলতানির নায়েব সুলতানের সমতুল্য একজন ব্যক্তি ছিল, ঠিক আছে। তারপর দেখো ওয়াজিরি কুল ছিলেন প্রধানমন্ত্রী। ওয়াজির যখনই বলবে তোমরা ওয়াজিরি আজম বা ওয়াজিরি কুল, তখনই তোমরা প্রধানমন্ত্রীটাকেই ধরবে, ঠিক আছে। কারণ এগুলো উর্দু ওয়ার্ড, তোমাদের শুরুতে শুরুতে বুঝতে কিন্তু অসুবিধা হবে। যখনই তোমরা এই ধরনের একটু ইসলামিক হিস্ট্রির দিকে এগোবে তো তখনই এই ধরনের উর্দু ওয়ার্ড কিন্তু তোমরা পাবে, ইভেন নামগুলোও এই ধরনেরই আসবে। দেখো বাহমানি রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় আমিরি জুলমা হলেন অর্থ বিভাগের প্রধান। ওয়াজির দেখো অর্থ বিভাগের ডেপুটি প্রধান। দেখো তোমাদের আমি যেটা বলছিলাম ওয়াজির মানে তোমরা প্রধানটাকেই ধরবে, এখানে কিন্তু দেখো ওয়াজির ছিলেন অর্থ বিভাগের ডেপুটি প্রধান, ঠিক আছে। তো এখানে দেখো বৈদেশিক ও রাজাদের বিভিন্ন কার্যকলাপ যিনি দেখাশোনা করতেন সেই পদের নাম ছিল ওয়াজিরি আশরাফ। দেখো বিচার ও দাতব্য বিভাগ ও ধর্মীয় বিষয়ের প্রধান ছিলেন সদরি জাহান। তারপর দেখো কোতোয়াল ছিলেন একজন পুলিশ বিভাগের প্রধান। বাহমনি রাজ্যের স্থায়ী প্রায় ছিল 175 বছর তাদের অস্তিত্ব ছিল। নিকিতন ছিলেন একজন রুশ পর্যটক এবং বণিক। অ্যাকচুয়ালি নিকিতনই হলো এইসব যে ইতিহাসটাকে উনি নিজে চোখ দিয়ে তুলে ধরতেন, ঠিক আছে। পর্যটক এবং বণিক, উনি অ্যাকচুয়ালি ব্যবসা করতে এসেছিলেন এবং ওই সময় এই ইতিহাসগুলোর পিছনে যারা মানে নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে লিখেছিলেন তাদের মধ্যেও নিকিতন একজন ছিলেন। এত ডিটেলসে যাওয়ার দরকার নেই। দেখো, পর্যটক কোন শাসকের আমলে এসেছিলেন? তৃতীয় মোহাম্মদ শাহ। যেটা তোমাদের বলছিলাম যে তারা দরবারে আসতো, ব্যবসা বাণিজ্যের প্রস্তাব রাখতো এবং তারা ঘুরে দেখতো অ্যাকচুয়ালি কীরকম চলছে। বাহমানি রাজ্যের বাণিজ্যিক ফসল হিসাবে যে যে ফসল চাষ হতো, দেখো আখ এবং তুলা। দেখো আয় নির্ধারিত ছিল ভূমি রাজস্ব থেকে। এ কাকে মুঘল যুগের প্রখ্যাত সংস্কারক টোডরমল পূর্বসূরি ও পথপ্রদর্শক মাহমুদ গাওয়ানকে। বাহমানি শাসন পূর্বে কাদেরিয়া সম্প্রদায় ছিলেন বিদর, ঠিক আছে। কেন্দ্র ছিল কোথায়? বিদর, মানে জায়গাটার নাম অ্যাকচুয়ালি বলা হয়েছে। সুলতান ফিরোজ শাহ যে প্রখ্যাত সুফি সন্তের ভক্ত ছিলেন সেটা ছিলেন গৈসু দরাজ। তো তোমাদের দেখো আমি 45টায় চলে এসেছি, এখনও আমি 5টা দেখাবো। তার আগে তোমাদের একটা ছোট্ট আমি কথা বলি। এই যে 50টা আছে, এই 50টা তো তোমরা এখানে দেখলে, এবং পরবর্তী যে কোনো চ্যাপ্টারে ইতিহাসের তোমরা যদি চাও এরকম নোটস, তো তোমরা আমাকে এই নাম্বারটিতে মেসেজ করতে পারো। এবং যদি তোমরা টোটাল থার্ড সেমিস্টারের ইতিহাসের নোটস চাও তাও তোমরা মেসেজ করতে পারো পরবর্তী সেমিস্টারের জন্য। আমি কিন্তু তোমাদের একদম কম টাকায়, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করব। যদি ফ্রিতে হয় আমি ফ্রিতেও দেওয়ার চেষ্টা করব কিন্তু, ঠিক আছে। তারপর দেখো সুফি সাধক গৈসু দরাজ তার নামে খালকা রক্ষণাবেক্ষণের জন্য কোন সুলতান গ্রাম প্রদান করেছিলেন? ফিরোজ শাহ। বাহমনি সুলতানেরা যে সংস্কৃতির দ্বারা তারা প্রভাবিত ছিল পারস্যের সংস্কৃতি। কার উদ্যোগে দৌলতাবাদের জ্যোতির্বিদ্যা চর্চার মান মন্দির নির্মাণ? তাজউদ্দিন ফিরোজ শাহ। তো তাজউদ্দিন ফিরোজ শাহ এটা ঘুরেও আসতে পারে যে কোন মন্দির নির্মাণ করেছিল? মান মন্দির, ঠিক আছে, জ্যোতির্চর্চাবিদ্যার জন্য। দেখো রিজাল উল ইনশা গ্রন্থে ছিলেন রচয়িতা হলেন মাহমুদ গাওয়ান। দিওয়ানি আসার, দেখো এটা 50 নম্বর গ্রন্থের রচয়িতা মাহমুদ গাওয়ান, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে এবং তোমাদের পেড নোটস লাগলে তোমরা অবশ্যই এই নাম্বারটিতে আমাকে একবার মেসেজ করো।